প্রিয় শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণী গণিত পাঠ্য বইয়ের আরও একবার স্বাগতম জানাই। তোমরা আজ দেখবা গণিত পাঠ্য বইয়ের চতুর্থ অধ্যায় পেজ চুয়ান্নর এগারো নম্বর এবং বারো নম্বর প্রশ্নের সমাধান এবং সময় সাপেক্ষে তেরো নম্বর দেখানোরও চেষ্টা করা হবে। তো এগারো নম্বরে দেখো দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান বারো এবং এক্স ওয়াই সমান সাতাশ হলে X minus Y whole square ও এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করো। আমরা কিন্তু গত ক্লাসে দেখেছিলাম সূত্রগুলো, যারা দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওটা একটু দেখে এসো। আর অবশ্যই কিন্তু আজ আমাদের দুইটা সূত্র ব্যবহার করা হবে এগারো নম্বর অঙ্কটাই। তো চলো আমরা অঙ্কটা দেখে আসি। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, আগে দেওয়া আছে বলে এই অংশটা এবং এই অংশটা লিখে নিতে হবে। এবং প্রথমে আমাদের এই যে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের সূত্রটা দিয়ে আগে এটা বের করতে হবে এবং পরবর্তীতে আমাদের এই দ্বিতীয় রাশিটার মান বের করতে হবে। তো চলো আমরা অঙ্কে ফিরে যাই। এখানে দেখো আমি কিন্তু লিখে রেখেছি দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান বারো এবং এক্স ওয়াই সমান সাতাশ। এটা আমাদের বইয়েই দেওয়া ছিল এবং প্রথম রাশি এক্স মাইনাস ওয়াই স্কোয়ার। তো এক্স মাইনাস ওয়াই স্কোয়ারের কিন্তু আমাদের সূত্রটা আগে জানতে হবে। সূত্রটা চল আমরা এই সাইডে আগে লিখে দিই। তো এই জায়গায় যদি আমরা লিখি A minus B whole square, A minus B whole স্কোয়ারের সূত্রটা আমরা সকলেই জানি। তো এই জায়গায় আমাদের কিন্তু অনুসিদ্ধান্ত সূত্রটা ব্যবহার করতে হবে। যেহেতু অনুসিদ্ধান্তের মান দেওয়া আছে তাই আমাদের অনুসিদ্ধান্তের মানটা লাগবে। দেখো তো এখানে দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের আমাদের অনুসিদ্ধান্ত সূত্রটা প্রয়োজন, কারণ এখানে আমাদের প্লাসের মান দেওয়া আছে। যেহেতু প্লাসের মান দেওয়া আছে তাই আমাদের এই সূত্রটা ব্যবহার করতে হবে। তো এখানে যদি আমরা মানটা বসাই, দেখো এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এই সূত্রটার সাথে আমরা যদি কম্পেয়ার করি এ মাইনাস বি, তাহলে এখানে আমরা বসাতে পারি X plus Y whole square minus four X Y. তো এখানে আমরা সেটা আর কি বসাবো সূত্রটার সাথে কম্পেয়ার করে। তো এখানে যেহেতু আমাদের দেখো এখানে প্লাস ছিল তাই এখানে প্লাস দিয়েছি, এখানে মাইনাস তাই আমাদের এখানে মাইনাস দিতে হবে। এবার এখানে ফোর, এখানে যেহেতু এক্স ওয়াই নিয়ে হচ্ছে তাই আমাদের এক্স ওয়াই দিয়ে দেবো। এখন অনেকেই প্রশ্ন করতে পারো যে ম্যাম এখানে ফোরটা কোথা থেকে আসলো। দেখো এই সূত্রটা যদি তুমি বোঝো তাহলে অবশ্যই অঙ্কটা বোঝার কথা। এখানে দেখো এ মাইনাস বি আর এখানে এক্স মাইনাস ওয়াই, তো আমি এটাকে কল্পনা করেছি এই রূপে। তাহলে এটা সমান যদি আমি লিখতে পারি A plus B whole square minus four A B, তাহলে এক্স মাইনাস ওয়াই সমানও কিন্তু আমি লিখতে পারবো X plus Y whole square minus four X Y. তো এখানে দেখো এটার মান কত, এটার মান কিন্তু আমাদের এখানে দেওয়া আছে বারো, তাহলে এখানে আমরা বারো দিব। আর এইটা আমাদের হোল স্কোয়ার ছিল তাই হোল স্কোয়ার মাইনাস এখানে ফোর, এখানে এক্স ওয়াই ফোরের সাথে গুণ আকারে ছিল তাই আমি গুণ দিয়ে দিব।
এবার দেখো এক্স ওয়াইয়ের মান কত ছিল? এক্স ওয়াইয়ের মান ছিল সাতাশ, তাই আমি এখানে সাতাশ দিয়ে দিব। তো এবার বারোকে যদি স্কোয়ার করি, স্কোয়ার মানে কি একই রাশি দুইবার গুণ, তাহলে বারো গুণ বারো করলে কত? বারো গুণ বারো যদি করি তাহলে কিন্তু আমাদের আসে একশো চুয়াল্লিশ। তোমরা চাইলে এটা ক্যালকুলেটারও করতে পারো, আবার হাতেও গুণ করতে পারো। আর এখানে মাইনাস ছিল তাই মাইনাস দিবে। এবার সাতাশকে যদি চার দ্বারা গুণ করা হয় তাহলে কত আসবে? একশো আট। তো একশো আট, এবার একশো চুয়াল্লিশ থেকে যদি একশো আট আমি মাইনাস করি তাহলে আমাদের অ্যান্সার আসে কিন্তু ছত্রিশ, যেটা আমাদের প্রথমটার অ্যান্সার আমরা পেয়ে গিয়েছি। প্রথমে আমাদের বলেছিল বইয়ে যে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান বের করো। এখানে দেখো এই যে এখানে আমাদের বলা হয়েছিল, তো এটার মান কিন্তু আমরা অলরেডি পেয়ে গিয়েছি ছত্রিশ। এবার দেখো আমাদের বলা হয়েছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মানটা বের করো। এবার আমরা দ্বিতীয় রাশিটার মান বের করব। তো দেখো এখানে আমি দ্বিতীয় রাশি বলে লিখে রেখেছি X square plus Y square. তো এখন এইটার আমার আবার সূত্র লাগবে, তাহলে এই জায়গাতেই যদি আমি আবার সূত্রটা লিখি যে A square plus B square, এগুলা কিন্তু সূত্র, এগুলো আমি তোমাদের বোঝানোর জন্য লিখছি, এগুলো না লিখলেও হবে যদি তুমি বুঝতে পারো। তো এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা কি? A plus B whole square minus two A B. এই সূত্রটা আমরা সকলেই পরিচিত এবং এই সূত্র দিয়ে আমরা গত ক্লাসেও কিন্তু অনেক অঙ্ক করেছি। তো দেখো এখানে আমরা লিখেছি A square plus B square সমান A plus B whole square minus two A B. তাহলে এই এ আর বিকে যদি আমি এই যে এক্স আর ওয়াই এর সাথে কল্পনা করি তাহলে অবশ্যই কিন্তু আমরা লিখতে পারি X plus Y whole square minus two X Y. তো এটাই আর কি এখানে লিখব। এখানে দেখো X plus Y whole square minus two X Y. তো এখানে আমাদের যেহেতু মান দেওয়াই ছিল, এখানে দেখো মান দেওয়াই ছিল এক্স প্লাস ওয়াই এর মান কত? বারো। তো এখানে এক্স প্লাস ওয়াই এর মান কত? বারো আমরা দিয়ে দিব। এখানে আমাদের স্কোয়ার ছিল তাই স্কোয়ার, এখানে মাইনাস ছিল তাই মাইনাস, এখানে দুই দিব সূত্রের টু গুণ এক্স ওয়াই যেহেতু এর সাথে গুণ আকারে ছিল তাই গুণ দিয়ে দিলাম। এবার এক্স ওয়াই এর মান কত? এক্স ওয়াই এর মান কিন্তু আমাদের সাতাশ ছিল তাই এখানে আমি সাতাশ দিয়ে দিব। এবার দেখো বারোকে স্কোয়ার করলে আমরা কত পাই? বারোকে স্কোয়ার করলে আমরা একশো চুয়াল্লিশ পাই। এখানে মাইনাস ছিল তাই মাইনাস। এবার সাতাশকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে সাতাশ দোকানে কত আসে? চুয়ান্ন। এবার একশো চুয়াল্লিশ থেকে যদি আমি চুয়ান্ন মাইনাস করি তাহলে আমরা কত পাই? নব্বই। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশিটার মান। এই ছিল আমাদের কিন্তু এগারো নম্বর প্রশ্নের সমাধান। তো আশা করি বুঝতে পেরেছো। আর যদি না বুঝে থাকো অবশ্যই ভিডিওটা আরও একবার মনোযোগ সহকারে দেখবে, তারপরও যদি সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবে, তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলো এবার আমরা বারো নম্বর প্রশ্ন দেখে আসি।
বারো নম্বর প্রশ্নটা বলছে এ প্লাস বি সমান তেরো এবং এ মাইনাস বি সমান টু হলে সরি থ্রি হলে two A square plus two B square O A B এর মান নির্ণয় করো। এখানেও কিন্তু দুইটা রাশির মান বের করতে বলা হয়েছে। প্রথম রাশিটার মান হচ্ছে এই two A square plus two B square, এটার মান আগে বের করতে হবে এবং দ্বিতীয় রাশি হিসেবে এ বির মান বের করতে হবে। এখানে দেখো এ প্লাস বি সমান দেওয়া আছে তেরো এবং এ মাইনাস বি সমান দেওয়া আছে তিন। তো এখানে কোন সূত্রটা ব্যবহার হবে আগে চল আমরা দেখে আসি। তোমাদের কাছে যদি বোর্ড বইটা থাকে তাহলে আটচল্লিশ পেজে বের করে দেখো। আটচল্লিশ পেজে কিন্তু এখানে আমাদের দুইটা সূত্র আছে, পাঁচ এবং ছয় অনুসিদ্ধান্ত। এই দুইটা সূত্র কিন্তু আমরা ব্যবহার করব পরবর্তী অঙ্কটায়। এই যে এ বি সমান এই সূত্রটা এবং two A square plus two B square সমান এই সূত্রটা আমরা ব্যবহার করব। তো চলো আমরা অঙ্কে ফিরে যাই। তো দেখো এখানে আমি প্রথমেই বারো নম্বর অঙ্কটা উঠিয়ে রেখেছি। দেওয়া আছে বলে আমাদের বইয়ে যে যেহেতু দেওয়া ছিল এ প্লাস বি সমান তেরো এবং এ মাইনাস বি সমান তিন, তো এই দুইটা রাশি কিন্তু আমরা উঠিয়ে রেখেছি। এবার প্রথম রাশির মানটা আমরা আগে বের করব। প্রথম রাশি হচ্ছে two A square plus two B square. তো এটার সূত্রটা আমরা আগে দেখব। আমরা যদিও বইয়ের সূত্রটা দেখে এসেছি, তারপর আমি অঙ্কটা করার সুবিধার্থে এই সাইডে আমি সূত্রটা লিখে রাখবো। তো এখানে দেখো two A square plus B square এটা সমান সমান আমরা লিখতে পারি A plus B whole square, এখানে আমাদের plus A minus B whole square. তো এই সূত্রটাই কিন্তু আমরা অ্যাপ্লাই করব এই অঙ্কটাই। এখন অনেকেই বলতে পারো যে ম্যাম এখানে তো দেওয়া রয়েছে two A square plus two B square আর এখানে আছে two into A square plus B square, তাহলে কিভাবে আমরা সূত্রটা অ্যাপ্লাই করব? চলো আমি এখান থেকে একটু বুঝিয়ে দিই। দেখো দুইটার ভিতরেই কিন্তু আমাদের টু আছে, এই সাইডেও একটা টু আছে, এই সাইডেও একটা টু আছে। তাহলে যে জিনিস সবার ভিতরে থাকে সেটাকে আমরা কমন নিতে পারি। তো এখানে আমরা টুটা কমন নিয়ে নিব। তাহলে এখান থেকে যদি টু চলে আসে থাকে কি শুধু এ স্কোয়ার, এখানে প্লাস থাকে তাই প্লাস দিবে, এখান থেকে টু অলরেডি চলে এসেছে আগেই, তাই এখানে শুধু বি স্কোয়ারটা থাকবে। তো এখানে বি স্কোয়ারটা রাখবো। এবার দেখো এই যে এই ফরম্যাটটা এই ফরম্যাটের মতো হয়ে গিয়েছে না, একদম একরকম হয়ে গিয়েছে দেখতে। তাহলে এই যে সূত্রটা, এই সূত্রটা এবার আমরা এখানে বসিয়ে দিব। A plus B whole square, এখানে plus A minus B whole square. এই যে আমরা সূত্রটা বসিয়ে দিলাম। এবার আমরা মানগুলো জাস্ট বসিয়ে দিব। এখানে দেখো এ প্লাস বির মান কিন্তু দেওয়া আছে তেরো, তো এখানে আমরা তেরোটা দিয়ে দিব। আর এখানে যেহেতু আমাদের স্কোয়ার ছিল তাই স্কোয়ার, এখানে প্লাস আছে তাই প্লাস, এখানে এ মাইনাস বির মান কত তিন, তো এখানে আমরা তিনটা বসিয়ে দিব। এখানে এই যে এবার তেরোকে যদি স্কোয়ার করি অর্থাৎ তেরো গুণ তেরো, এই যে অনেকে আবার এটাও বুঝতে পারো না, তাদের জন্য বলি, আসলে আমার ভিডিওটা সকল শ্রেণীর শিক্ষার্থীরাই দেখে, অনেক ভালো শিক্ষার্থীরাও দেখে, একটু নর্মাল যারা বোঝে বা কম বোঝে তারাও কিন্তু দেখে, তাই আমি সকলের সুবিধার জন্যই ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করি।
এখানে স্কোয়ার মানে কি একই জিনিস দুইবার গুণ, তো তেরো গুণ তেরো যদি আমরা করি, তেরো গুণ তেরো করলে কিন্তু আমরা পাই একশো উনসত্তর। তো সেই একশো উনসত্তরটা আমি এখানে বসিয়ে দিব, আর এখানে প্লাস ছিল প্লাস। এবার তিনকে স্কোয়ার করলে তিন গুণ তিন, তাহলে তিন গুণ তিন করলে তিন তিরিকে নয় আসে। তো একশো উনসত্তরকে নয়ের সাথে যোগ করলে আমরা কত পাই? একশো আটাত্তর। তো এই যে একশো আটাত্তর হচ্ছে আমাদের প্রথম রাশির উত্তর। এবার আমরা দ্বিতীয় রাশিটা দেখব। দ্বিতীয় রাশিটা আমাদের কি ছিল? এ বির মান বের করতে বলা হয়েছে। এখানে আমাদের দেখো দ্বিতীয় রাশিটা বলা হয়েছে এ বির মান বের করো। তো চলো আমরা দ্বিতীয় রাশিটার মান দেখি। তো দেখো দ্বিতীয় রাশি এ বিটা আমরা লিখলাম। এখন এ বির একটা আমরা সূত্র ইতিমধ্যে বইয়ে দেখে আসলাম, যেখানে ছিল A plus B into two, এখানে হোল স্কোয়ার, এখানে ছিল আমাদের minus A minus B by two whole square. এটা কিন্তু সম্পূর্ণই সূত্র, আর এই সূত্রটা হচ্ছে এ বির সূত্র। আর এত সুন্দর করে অঙ্কগুলো করতে হলে অবশ্যই কিন্তু সূত্রগুলো মুখস্থ রাখতে হবে, কারণ সূত্র মুখস্থ না থাকলে বীজগণিতের কোনো অঙ্কই সহজভাবে তুমি করতে পারবে না, এটা মাথায় রেখো। তো প্রথমে দেখো এটা আমরা রাখলাম, রাখার পরে এবার দেখো আমাদের এ প্লাস বির মান কি, এই যে এ প্লাস বির মান কিন্তু আমরা ছিল তেরো, তো তেরোটা এ প্লাস বির মান আর এ মাইনাস বির মান তিন। তো এবার এই মান দুইটা আমরা এখানে বসিয়ে দেব। দেখো এখানে এ প্লাস বির মান কত, তেরো বসিয়ে দিলাম, আর এখানে টু বসিয়ে দিলাম। তাহলে এবার দেখো তো এবার দেখো এখানে আমরা এটাকে স্কোয়ার করব, এখানে মাইনাস, আবার এই সাইডে এ মাইনাস বির মান আমি কত পেলাম, তিন পেয়েছি, যেটা আমাদের বইয়ে দেওয়া ছিল। তো এখানে আমি স্কোয়ার করে দিলাম। এবার দেখো তেরোকে আমরা আগেই যখন স্কোয়ার করেছিলাম তখন আমরা কত পেয়েছিলাম, এই যে হোল স্কোয়ার যেহেতু আছে, হোল স্কোয়ার মানে কি উপরেরটাও স্কোয়ার করতে হবে নিচেরটাও স্কোয়ার করতে হবে। তাহলে তেরোকে স্কোয়ার করলে কত আসে, একশো উনসত্তর, আমরা আগেই দেখলাম। আর দুইকে স্কোয়ার করলে দুই দুখানে কত, চার, আর এখানে মাইনাস ছিল তাই মাইনাস, এখানে তিনকে স্কোয়ার করলে নয় আর দুইকে স্কোয়ার করলে চার, তো এখানে আমরা চার বসিয়ে দিলাম। এবার দেখো আমরা ছোটবেলায় যে লসাগুটা করেছিলাম জাস্ট শুধু সেই লসাগুটা করব। এখানে আমরা চার বসিয়ে দেবো। কেন চার বসাবো, কারণ আমাদের দেখো উভয় পক্ষে কিন্তু নিচেই চার আছে, এখানেও একটা চার আছে এখানেও চার আছে, তো অবশ্যই চার বসিয়ে দেবো। এবার দেখো চারের সাথে চার ভাগ করলে আমাদের কত আসে, শুধু চার আসে। তো এখানে আমরা চার বসিয়ে দিলাম, এখানে আমাদের একশো উনসত্তর মাইনাস নয়। তো এবার দেখো একশো উনসত্তর থেকে যদি নয় বিয়োগ করি তাহলে কত আসে, একশো ষাট। তো একশো ষাট ভাগ চার, এবার যদি আমরা এটাকে ভাগ করি তাহলে কত জানি আমরা চারি চারি ষোলো, আর এই শূন্য করতে ষোলো শূন্য থেকে যাবে, তাহলে আমাদের চল্লিশ হবে অ্যান্সার। এই যে আমাদের কিন্তু এগারো এবং বারো দুইটা অঙ্কেরই সমাধান দেখা হয়ে গিয়েছে এবং অঙ্কগুলো খুবই সহজ ছিল, খুবই সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। যদি বুঝে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোথাও যদি বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই ভিডিওটা আরও একবার একটু মনোযোগ সহকারে দেখে নিও। আর ভিডিওগুলো যদি তোমাদের উপকারে এসে থাকে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ চ্যানেলটাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ সকলকে।